আজকে আমরা যে বিষয়টি দেখব তা হলো জ্যামিতিক কোণ এবং ত্রিকোণমিতিক কোণ। জ্যামিতিক কোণ এবং ত্রিকোণমিতিক কোণের মধ্যে পার্থক্যটা একটু দেখব আমরা। তাহলে জ্যামিতিক কোণ কিভাবে হয়? আমরা জানি যে দুটি রশ্মি যখন একটা বিন্দুতে মিলিত হয়, দুটো রশ্মি যখন একটা বিন্দুতে মিলিত হবে তাহলে এখানে কি হয়, একটা কোণ উৎপন্ন হয়, যাকে আমরা জ্যামিতিক কোণ বলি। এই জ্যামিতিক কোণের মান কত আমরা জানি যে তিনশো ষাট ডিগ্রির বেশি, অর্থাৎ চার সমকোণের বেশি হতে পারে না, এরকম হবে। কিন্তু ত্রিকোণমিতিক কোণের ক্ষেত্রে এরকম কোনো সীমাবদ্ধতা নেই। এবং আরেকটা বিষয় হলো জ্যামিতিক কোণ কখনো ঋণাত্মক হতে পারে না, কিন্তু ত্রিকোণমিতিক কোণ ঋণাত্মক হতে পারে। কিভাবে সেটা আমরা একটু পরেই দেখব। তাহলে জ্যামিতিক কোণ, দুটা রশ্মি যদি একটা বিন্দুতে মিলিত হয় তাহলে একটা জ্যামিতিক কোণ সৃষ্টি হয় এবং জ্যামিতিক কোণের মান কি হয়, তিনশো ষাট ডিগ্রির বেশি হয় না। আর ত্রিকোণমিতিক কোণের ক্ষেত্রে কি করা হয় যে এই ধরি একটা তল, একটা সমতল, এই সমতলটাকে কি করা হয়, চারটা সমান ভাগে ভাগ করে দেওয়া হয়। আমি ধরি এটা কত, এক্স ও এক্স প্রাইম, আর এটা হলো ওয়াই ও ওয়াই প্রাইম। এই সমতলটাকে চারটা সমান ভাগে ভাগ করে দেওয়া হয়। এরপর এই ও এক্স রশ্মিটাকে স্থির ধরে ত্রিকোণমিতিক কোণের ক্ষেত্রে একটা রশ্মিকে স্থির ধরতে হয় এবং ওই রশ্মির সাপেক্ষে আরেকটা রশ্মিকে ঘুরিয়ে আনতে হয়। তো এখানে আমি কি করলাম, ও এক্স রশ্মিটাকে স্থির ধরলাম, ধরি এই রশ্মির উপরে আরেকটা আরেকটা রশ্মি আছে কত, ও এ, ও এক্স এর উপরে আরেকটা রশ্মি কত, ও এ। এখন এই ও এক্স এর সাথে ও এ কত ডিগ্রি কোণ উৎপন্ন করলো, এখন পর্যন্ত কোনো কোণ উৎপন্ন করে নাই, অর্থাৎ জিরো ডিগ্রি, শূন্য ডিগ্রি কোণ উৎপন্ন করলো। এখন যদি আমি কি করি যে ও এক্স রশ্মিটাকে স্থির রেখে ও এ রশ্মিটাকে যদি আমি কি করি, এই ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরিয়ে আনি, ধরে এই পর্যন্ত নিয়ে আসলাম, তাহলে এখানে কত কোণ উৎপন্ন হইতে পারে, চল্লিশ ডিগ্রির মতো, পঁয়ত্রিশ বা চল্লিশ আনুমানিক। তাহলে এটাকে আমি কি বলবো, ত্রিকোণমিতিক কোণ। অর্থাৎ একটা রশ্মিকে স্থির রেখে আরেকটা রশ্মিকে যখন আমি ঘুরিয়ে আনবো তখন এটাকে আমরা বলি ত্রিকোণমিতিক কোণ। তো এই ত্রিকোণমিতিক কোণ কিন্তু ধনাত্মক এবং ঋণাত্মক দুইটাই হতে পারে। কিভাবে? এই ও এক্স রশ্মিটাকে স্থির রেখে ও এ রশ্মিটাকে আমরা যদি কি করি, ঘড়ি কাঁটার বিপরীত দিকে ঘোরাই, এটাকে আমরা কি করব, ঘড়ি কাঁটার বিপরীত দিকে ঘোরাবো ও এ রশ্মিটাকে, সেই ক্ষেত্রে এখানে যে কোণ উৎপন্ন হবে এটাকে আমরা বলবো ধনাত্মক কোণ। আর যদি আমরা কি করি যে ও এ রশ্মিটাকে যদি আমি কি করি, ঘড়ি কাঁটার বিপরীত দিকে না ঘুরিয়ে আমি যদি ঘড়ি কাঁটার দিকে ঘোরাই, ও এক্স রশ্মিটাকে স্থির রেখে ও এ রশ্মিটাকে আমি কি করবো, ঘড়ি কাঁটার দিকে ঘোরাবো, তাহলে এইখানে যে কোণ উৎপন্ন হবে এটাকে আমরা কি বলবো? ঋণাত্মক কোণ। অর্থাৎ এটা যদি হয় ত্রিশ ডিগ্রি, তখন এটাকে আমরা প্রকাশ করতে হবে মাইনাস থার্টি ডিগ্রি, এরকম দিয়ে প্রকাশ করতে হবে। আর যদি উপরের দিকে যাই আমি, অর্থাৎ ঘড়ি কাঁটার বিপরীত দিকে যাই, তখন এটা হবে প্লাস। তাহলে এটা আমরা কি দেখলাম যে ধনাত্মক কোণ এবং ঋণাত্মক কোণ কাকে বলে। অর্থাৎ একটা রশ্মিকে স্থির রেখে অপর রশ্মিকে যদি আমরা কি করি, ঘড়ি কাঁটার বিপরীত দিকে ঘোরাই, তাহলে যে কোণ উৎপন্ন হয় তাকে আমরা বলি ধনাত্মক কোণ। আর একটা রশ্মিকে স্থির রেখে অপর একটা রশ্মিকে যদি আমরা ঘড়ি কাঁটার দিকে ঘোরাই, সেক্ষেত্রে যে কোণ উৎপন্ন হয় সেটাকে আমরা বলি ঋণাত্মক কোণ। ও এক্স রশ্মিটাকে স্থির রেখে ও এ রশ্মিটাকে যদি আমি বিপরীত দিকে ঘোরাই, যদি ও এ রশ্মিটা এ পর্যন্ত চলে আসে, এই বরাবর চলে আসে, সেখানে কি হয়, এখানে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হয়, অর্থাৎ এক সমকোণ উৎপন্ন হয়। আমি যদি ও এ রশ্মিটাকে এখানে স্থির না রেখে আরো ঘোরাই, এ পর্যন্ত নিয়ে আসি, সেক্ষেত্রে কি হয়, এখানে দুই সমকোণ উৎপন্ন হয়। যদি আমি এ পর্যন্ত নিয়ে আসি ও এ রশ্মিটাকে, তাহলে এখানে কি হবে, তিন সমকোণ উৎপন্ন হবে। যদি আরো ঘুরিয়ে নিয়ে আসি এ পর্যন্ত, যদি আরো এ পর্যন্ত ঘুরিয়ে নিয়ে আসি, সেক্ষেত্রে এখানে কত উৎপন্ন হচ্ছে, চার সমকোণ উৎপন্ন হচ্ছে। এই ও এ রশ্মিটা এখানে সীমাবদ্ধ না। আমরা জ্যামিতিক কোণের ক্ষেত্রে দেখেছি সেটা কত হতে পারে, সর্বোচ্চ তিনশো ষাট ডিগ্রি, অর্থাৎ চার সমকোণের বেশি হতে পারে না। কিন্তু ত্রিকোণমিতিক কোণের ক্ষেত্রে এটি চার সমকোণের চাইতেও বেশি হওয়া সম্ভব। যেমন ঘড়ির কাঁটা যখন ঘুরতে থাকে, একবার ঘোরার পর কিন্তু থামে না, এটা ঘুরতেই থাকে। অর্থাৎ একবার ঘুরে আসলে কত হচ্ছে, তিনশো ষাট ডিগ্রি। যদি দুইবার ঘুরে আসে তখন হবে সাতশো বিশ ডিগ্রি, এরকম ঘুরতেই থাকে সেটা। এর উপর ভিত্তি করেই এই সমতলকে চারটা সমান ভাগে ভাগ করা হয়। চারটা সমান ভাগের মধ্যে এই প্রথম যে ভাগ, প্রথম যে ভাগ এটাকে বলে প্রথম চতুর্ভাগ, প্রথম চতুর্ভাগ বা ফার্স্ট কোয়াড্রেন্ট, এটা বলে প্রথম চতুর্ভাগ বা ফার্স্ট কোয়াড্রেন্ট। এটাকে বলে দ্বিতীয় চতুর্ভাগ বা সেকেন্ড কোয়াড্রেন্ট, এটাকে বলে তৃতীয় চতুর্ভাগ বা থার্ড কোয়াড্রেন্ট, আর এটাকে বলে চতুর্থ চতুর্ভাগ বা ফোর্থ কোয়াড্রেন্ট। এখন একটা প্রশ্ন থাকে যে যদি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরাই আমরা, সেই ক্ষেত্রে এটা প্রথম চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ, তৃতীয় চতুর্ভাগ, চতুর্থ চতুর্ভাগ। আর যদি আমি ঘড়ি কাঁটার দিকে ঘোরাই ও এ রশ্মিটাকে, সেই ক্ষেত্রে কি এটা প্রথম চতুর্ভাগ হবে, এটা কি দ্বিতীয় হবে, এটা তৃতীয় হবে? না, এরকম না। অর্থাৎ ও এ রশ্মিটাকে আমি ঘড়ির কাঁটার দিকে ঘোরাই বা বিপরীত দিকে, যেদিকেই ঘোরাই না কেন, সব সময়ই এইটা কি হবে, প্রথম চতুর্ভাগ। এই ও এক্স রশ্মিটা এর উপরে যেটা প্রথম ভাগ, এটা হবে প্রথম চতুর্ভাগ। সব সময় এটা আমি ঘড়ি কাঁটার দিকেই ঘুরাই আর বিপরীত দিকে ঘুরাই। এটা হবে প্রথম চতুর্ভাগ, এটা হবে দ্বিতীয় চতুর্ভাগ, এটা হবে তৃতীয় চতুর্ভাগ, এটা হবে চতুর্থ চতুর্ভাগ। তাহলে আমরা জ্যামিতিক কোণ এবং ত্রিকোণমিতিক কোণের পার্থক্য যদি আমি বলতে চাই, দুই তিনটা পার্থক্য, সেটা কি হবে? যে জ্যামিতিক কোণ কিভাবে সৃষ্টি হয়, দুইটা রশ্মি যখন একটা বিন্দুতে মিলিত হয় তখন এখানে একটা জ্যামিতিক কোণ সৃষ্টি হয়। আর ত্রিকোণমিতিক কোণ কিভাবে সৃষ্টি হয়, একটা রশ্মিকে স্থির ধরে অপর একটা রশ্মিকে কি করা হয়, ঘড়ি কাঁটার বিপরীত দিকে অথবা দিকে ঘুরিয়ে আনা হয়, ফলে কি হয়, সেখানে ত্রিকোণমিতিক কোণ সৃষ্টি হয়। আর জ্যামিতিক কোণ আমরা কি জানি, তিনশো ষাট ডিগ্রি বা চার সমকোণের বেশি হতে পারে না, কিন্তু ত্রিকোণমিতিক কোণ তিনশো ষাট ডিগ্রির বেশিও যে কোনো কোণ হতে পারে। আর জ্যামিতিক কোণ ধনাত্মক হয় শুধু, ঋণাত্মক হওয়ার সুযোগ নাই, কিন্তু ত্রিকোণমিতিক কোণ ধনাত্মক এবং ঋণাত্মক দুটিই হতে পারে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।